আমার এই দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি খুব পপুলার, দেখবেন আপনারা, খুব পপুলার অনুষ্ঠান। দেখুন, একটা কথা চিন্তা করবেন, আমি তো আগেও বলেছি যে আমাদের জ্যোতিষ সাবজেক্টটাই কিন্তু বেসড অন কালার, কালারের ওপর নির্ভর করা। প্রত্যেক কটা গ্রহের যে ঘরগুলো আছে, অধিপতি গ্রহগুলো, প্রত্যেকের একটা করে রং আছে। যেমন রবিবার আমি যে কালারটার কথা বলি, রবি অর্থাৎ আমাদের সূর্য, ওর রং কিন্তু পিঙ্ক বা রেড। আপনি লাল বা পিঙ্ক রং ব্যবহার করুন, পিঙ্ক ব্যবহার করার বেশি চেষ্টা করবেন। লাল উত্তেজক, পৃথিবীর সৃষ্টি হয়েছিল যখন সূর্যকে দেখেই আমরা লাল রং শিখেছিলাম, তখন আমরা ততটা এখনকার মতন জীবনযাপন করিনি। তো লাল বা পিঙ্ক রং ব্যবহার করবেন। সকালবেলায় উঠে আধা উষ্ণ গরম জল হাফ গ্লাস কিংবা এক কাপ খাবেন। ওই দিন গায়ে একটু সুগন্ধি মাখবেন।
Om Om Om.